আসছে গুরু পূর্ণিমা। কোষ্ঠীতে গুরু দোষ থাকলে এদিন কি করলে মুক্তি মিলবে? বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি হল নবগ্রহের মধ্যে সবচেয়ে শুভ। বৃহস্পতি হলেন দেবতাদের আচার্য। সেই কারণে বৃহস্পতিকে বলা হয় দেবগুরু। এই গ্রহ জ্ঞান, ধর্ম, সম্পদ ও প্রতিপত্তির প্রতীক। দেবগুরু বৃহস্পতির উদ্দেশ্যে যে পূর্ণিমা তিথি নিবেদিত, সেটি গুরু পূর্ণিমা নামে পরিচিত। জেনে নিন এই বছর কবে পড়ছে গুরু পূর্ণিমা এবং গুরু পূর্ণিমায় কি করলে দেবগুরু বৃহস্পতির কৃপা লাভ করা সম্ভব। কবে গুরু পূর্ণিমা? আষাঢ় মাসের পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা হিসেবে পালিত হয়। এই বছর গুরু পূর্ণিমা পড়েছে আগামী 10 জুলাই বৃহস্পতিবার। সনাতন ধর্মে মহর্ষি বেদব্যাসকে প্রথম গুরু বলা হয়। মনে করা হয় এই দিনেই বেদব্যাসের জন্ম হয়েছিল। গুরু পূর্ণিমায় শিক্ষক বা গুরুকে শ্রদ্ধা নিবেদন করার রীতি প্রচলিত আছে। জেনে নিন গুরু দোষ থেকে মুক্তি পেতে গুরু পূর্ণিমায় বাস্তুশাস্ত্র অনুসারে কোন কোন কাজ করা জরুরি। গুরু দোষ কি? জন্মছকে বৃহস্পতি দুর্বল স্থানে থাকলে তা গুরু দোষ বলা হয়। জ্যোতিষ অনুসারে বৃহস্পতির শুভ প্রভাবে জাতকের শিক্ষা, কেরিয়ার, দাম্পত্য জীবন, সন্তান, শিক্ষা, সম্পদ ও আধ্যাত্মিক জীবনের উন্নতি হয়। অন্যদিকে গুরু দশা অর্থাৎ বৃহস্পতির অশুভ প্রভাবে এই সব ক্ষেত্রে জাতককে নানা সমস্যা ও বাধার মুখে পড়তে হয়। কোষ্ঠীতে গুরু দোষ বা গুরুর দশা থাকলে জাতক কোনো কাজেই মনোযোগ দিতে পারেন না, তার দাম্পত্য জীবনে নানা সমস্যা দেখা দেয়। আর্থিক ক্ষতি ও মানসিক অশান্তিতেও তাকে জেরবার হতে হয়। এর পাশাপাশি বৃহস্পতি দুর্বল হলে আত্মবিশ্বাসেও চিড় ধরে। কোষ্ঠীতে গুরু দোষ থাকলে গুরু পূর্ণিমার দিন কি করলে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়? বৃহস্পতিবার উপবাস রাখুন। এই বছর বৃহস্পতিবার পড়েছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা থেকে শুরু করে টানা 5 বৃহস্পতিবার উপবাস রাখুন। শ্রীবিষ্ণু ও দেবগুরু বৃহস্পতির আরাধনা করুন বৃহস্পতিবারে। এর ফলে জন্মছকে গুরু দোষ থাকলেও কেটে যাবে। হলুদ পোশাক দান করুন। জ্যোতিষ অনুসারে বৃহস্পতির প্রিয় রং হলুদ। গুরু পূর্ণিমায় হলুদ জিনিস দান করা শুভ। এই দিন দরিদ্র মানুষদের হলুদ ডাল ও হলুদ পোশাক দান করুন। পাশাপাশি জাফরান ও হলুদ পাকা কলাও এদিন দান করতে পারেন।
এর ফলে গুরু দোষ কেটে গিয়ে আপনার জীবনে সৌভাগ্যের জোয়ার আসবে। গুরু যন্ত্র স্থাপন করুন। ছাত্রছাত্রীরা লেখাপড়ায় বারবার বাধার মুখে পড়লে গুরু পূর্ণিমায় ঘরে গুরু যন্ত্র স্থাপন করুন। প্রতিদিন সব নিয়ম মেনে গুরু যন্ত্রের আরাধনা করা জরুরি। এই যন্ত্র ঘরে থাকলে জ্ঞান, সম্পদ ও সমৃদ্ধি লাভ হয়। কলাগাছে হলুদ জল নিবেদন। গুরু পূর্ণিমার দিন সকালে পুণ্যতিথিতে হলুদ মিশ্রিত জল কলা গাছের গোড়ায় ঢালুন। এরপর হলুদ ফুল ও হলুদ ডাল নিবেদন করে কলা গাছের পুজো করুন। এদিন সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ কলা গাছের নিচে জ্বালিয়ে দিতে হবে। তার সঙ্গে 108 বার ওম ব্রীম বৃহস্পতে নমঃ মন্ত্র জপ করুন। বাড়িতে সুখশান্তির জন্য গুরু পূর্ণিমার দিন বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এই প্রদীপে সামান্য হলুদ মিশিয়ে দিন। পরীক্ষায় ভালো ফল করার জন্য। কোষ্ঠীতে গুরু দোষ থাকলে ছাত্রছাত্রীদের লেখাপড়ায় বারবার বাধা আসে। গুরু পূর্ণিমার দিন বইয়ের প্রথম পাতায় হলুদ রং দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। এরপর এই বই মা সরস্বতীর পায়ের কাছে রেখে তার পুজো করতে হবে। বিদ্যার দেবী সরস্বতীও আমাদের গুরু। গুরু পূর্ণিমার পুজো বিধি। গুরু পূর্ণিমায় সকাল ঘুম থেকে উঠে আগে বাড়ি পরিষ্কার করুন। তারপর স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। তারপর পুজোর স্থানে সাদা কাপড় বিছিয়ে দিন। এরপর বেদব্যাসের ছবি স্থাপন করুন। তারপর চাল, চন্দন, ফুল ও ফল দিয়ে পুজো করুন। এদিন বেদব্যাসের পাশাপাশি ও শঙ্করাচার্যের আরাধনাও করতে পারেন। গুরু পূর্ণিমায় নিজের গুরু বা শিক্ষককে শ্রদ্ধা জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।